হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে ভীষণই চিন্তিত, আমি বুঝতে পেরেছি। তো তেমন কিছু না, ব্যাপারটা হচ্ছে এটাই। যাই প্রথমেই বলি, দেখো আমি পড়াতে বসেছি আর এই পুচকেগুলো দেখো, তোমরা তো জানো এরা ভীষণই বদমাইশ, একেবারে কেউ শান্ত না। আর একটু অসুবিধা হবে, আমাদের এখানে হরিনাম হচ্ছে জানোই, তো সেই আওয়াজটা একটু বেশি আছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও কোনোভাবে। তো দেখো আমার স্টুডেন্টরা কি সুন্দর হাতের লেখা সববার, একজনের তো সব কাজ হয়ে গেছে, সে ওই জন্য বসে বদমাইশি করছে। দেখো ওর তিনটে খাতার কাজ একদম কমপ্লিট, আর ওর হাতের লেখা ভীষণ সুন্দর। আর আরেকজনের দুটো খাতা কমপ্লিট হয়েছে, আরও একটা খাতা এখনও পর্যন্ত তার কমপ্লিট হয়নি। এই যে এর হয়ে গেছে, এইটা এখনও ফাঁকি মারছিল, এটা দুটো হয়েছে আর একটা বাকি আছে। দেখো ওর মানে আর চলছে না। তারপরে দেখো আমার মামুনি বাড়ি এসেছেন ইনি, একটাই কারণ বলছিলাম এটাই যে আমার মামুনি কেন এখানে থাকছে না, প্রচণ্ড যা গরম পড়েছে তার জন্যেই এখানে উনি থাকতে পারছে না গরমের জন্যে। ওই জন্যে তোমরা তো জানোই কাছাকাছি আমার ননদের বাড়ি, সেজন্য মামুনি ওখানেই থাকে বেশিরভাগটা। তো গরমটা একটু কমলেই তখন বাড়ি চলে আসবে বলেছে। আর এমনি প্রায় দিন তো আমাদের সাথে দেখাই হয়, আমি তো যাই ননদের বাড়ি, তোমরা জানো। তো এখানে এসেছিলো, হরিনাম হয়েছিল বলে এখানে এসেছিলো, তো আজকেও আসবে যাই হোক। তো এখানে সবাই মিলে আমি, আমার ননদ, আমার একটা স্টুডেন্টের মা, তারপরে আমার বর, দাদাভাই সবাই মিলে আমাদের বাড়ির সামনেই হরিনাম হচ্ছে, তোমরা দেখো। এই যে হরিনামের বাচ্চা মেয়েগুলো কি সুন্দর নাচছিল। তবে হ্যাঁ, এই হরিনামের শুনতে আমার বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে। হ্যাঁ, আর সবাই খুব মন দিয়ে, বয়স্ক ঠাম্মারা বলো, সবাই খুব মন দিয়ে হরিনাম শোনে। আজকে তো আরও মানে আর কি বড় বড় দল গাইতে আসবে, আজকেও শুনবো। কিন্তু যা প্রচণ্ড গরম পড়েছে কি বলবো, পুরো একেবারে মানে পাগল করা গরম। আর তার মধ্যে ওইখানটা একটু মাঠের মধ্যে প্যান্ডেল হয়েছে তো ভালোই আর কি ঠান্ডা হাওয়া। তারপর দেখো একটা বয়স্ক দাদু কি সুন্দর আর কি মোটা বাজিয়ে বাজিয়ে নাচানাচি করছে। তারপর আমি আর আমার স্টুডেন্টের মা এই যে নিচে বসে পড়েছি। এই দেখো কি এরা এত দুষ্টুমি করছে কি বলবো। আর এদিকে আমার ননদ হচ্ছে সামনেই বান্ধবীর বাড়ি একটু ঘুরে আসলো গিয়ে। আর এখানে দেখো কত কিছু রান্না হয়েছে, পুরো গ্রামের লোকগুলোই এখানে খাওয়া দাওয়া করবে। তো এখানে সবই নিরামিষ রান্না, পায়েস হয়েছে, তারপরে এই যে রান্না বান্না করছে। আর ওদিকে দেখো লোক খেতে বসেছে, কিন্তু দিদিভাইও ভিডিও করছে, দাদাভাইও এসেছে, সবাই মিলে ভীষণ আনন্দ হচ্ছিলো। তারপরে আমরা সবাই আর কি খেতে বসে গেছিলাম। এখানে মামুনি রয়েছে দেখো, ওপারে আমি আর আমার বর ওই যে বসেছি। তো ওখানে লাইটের এটা অতটা ভালো ছিল না, তাই জন্য একটু তোমাদের প্রবলেম হবে, তো একটু কষ্ট করে দেখে নাও। প্রথমেই দিয়ে গেল ভাত, আর তারপরে হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা বেশ সুন্দর হয়েছে, সব খাবারই খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে দিয়ে গেল হচ্ছে একদম গরম গরম ডাল, ডালটা কিন্তু ভারী সুন্দর হয়েছে, কারণ কি ডালের মধ্যে দিয়েছিল ধনে পাতা, ওই জন্য বেশি টেস্টি হয়েছিল খেতে। তারপরে একটা কি কুমড়ো আলু দিয়ে কি একটা মানে ঘ্যাঁট মতো করেছে, যাই হোক এটাও খুব সুন্দর খেতে ছিল। তারপরে ছিল পটল আলুর তরকারি, আর সবশেষে পায়েস, সেটা আর আমি তুলতে পারিনি কারণ কি প্রচণ্ড গরম হচ্ছিলো, ওই একটাই কারণ এটাই। তারপরে ফেরার সময় এখানে আরও একটু হরিনাম, ওই বাচ্চাগুলো দেখো নাচানাচি করছে, এটা সেই কী সুন্দর একটা বেশ করেছে, এটা বেশ সুন্দর হয়েছে। তো তারপর আমরা এইটাই দেখছিলাম যে এই কী এটা বেশ করছিল আমি জানি না, সবাই সেজেছিল, সেজে ওই একটা ছোট্ট মানে ইয়ে নিয়ে মাখনের ভাঁড় নিয়ে দিয়ে মানে দেবে না দেবে না এরকম করছে, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তো দেখতে ভীষণ মজা হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তারপরে দিদিভাই আর দাদাভাই মামুনি সবাই তো চলেই গেল, আমরা এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপর দেখতে দেখতে আমরাও চলে গেছিলাম, ওই 11টা মতো দেখেছি, তারপর আবার আমরা বেরিয়ে গেছি। তো এই ছোট্ট মতো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভীষণ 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 ভালো থাকো, সুস্থ থাকো, আর যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থাকো, ব্যাস আর কিছু চাই না। আর এই গরমে প্রত্যেকে প্রত্যেকে খুব খুব ভালো থাকো, আর অনেক অনেক করে নুন চিনি জল খাও, আর অনেক অনেক ভালো থাকো। আর বেশি রোদে রোদে বেরিও না, দরকার না হলে একেবারেই না। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।